জমাজা জান্ত পাপ্পানো যৎ দেবোদ্যম পুরুষ। মহাশাশ্বত গ্রন্থ পবিত্র আল কোরআনের সূরা ইনশিরায় পাঁচ এবং ছয় নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? ফাইন্নামাল উসরি ইসরান ইন্নামাল উসরি ইসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। হাতে এক গ্লাস পানি দিয়ে আপনাকে দাঁড় করিয়ে রেখে দেওয়া হলো যে এইভাবে ধরে দাঁড়িয়ে থাকো। আপনি বলবেন কোনো ব্যাপারই না, কিন্তু যখন আধা ঘন্টা পার হবে তখন বুঝতে শুরু করবেন যে গ্লাসের পানির ভারটা যেন বাড়ছে। আসলে গ্লাসের পানির ভার বা গ্লাসের ভারটা বাড়ছে না, কিন্তু আপনার কষ্টটা হচ্ছে। আপনাকে যদি এভাবে এক ঘন্টা বাধ্য করা হয়, আপনার কাছে ওই এক গ্লাস পানিকে মনে হবে দুই কেজি, আস্তে আস্তে এটা পাঁচ কেজি মনে হবে, আস্তে আস্তে এটা এক মন মনে হবে। হ্যাঁ, অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হবে, কিন্তু ওইগুলাকে বয়ে বেড়ানো, সারাক্ষণ মাথায় ওইটাই ঘুরপাক খেতে থাকা, it's very dangerous, very horrible. যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি লাইফের সামনে এগোতে চান নাকি পিছনে পেছাতে চান, আপনার উত্তর নিশ্চয়ই হবে যে আমি সামনে এগোতে চাই। তাহলে পিছনে ফিরে তাকাচ্ছেন কেন? একটা একটা বাইক আপনাকে চালাতে দেয়া হলো, আপনি বাইকের হ্যান্ডেল ধরলেন, কিন্তু তাকাচ্ছেন ঘাড় ঘুরিয়ে পিছনে, এরকম পিছনে, তো কি হবে? অ্যাক্সিডেন্ট, ট্রাকের নিচে পড়ে স্পট ডেড হতে পারেন, পঙ্গু হয়ে যেতে পারেন আজীবনের জন্য। অর্থাৎ আপনি যদি গাড়ি চালান, বাইক চালান, আপনাকে গন্তব্যের দিকে ফোকাস করতে হবে, যেদিকে যাচ্ছেন সেই দিকে ফোকাস করতে হবে, পিছন দিকে না। কিন্তু আমরা লাইফে কি করি? এগোতে চাই সামনে, বাট আমরা পুরাতনের জরাজীর্ণতা, কে আমাকে গালি দিয়েছিল, কে বেশি কথা বলেছিল, কে অপমান করেছিল, বংশ পরিচয় নেই, রেজাল্ট ভালো না, কোন মেয়ে বা কোন ছেলে ছ্যাঁকা মেরেছিল, মানে যত যত দুঃখ আছে, যত যত কষ্ট আছে, সেইগুলাকে আমরা মনে করতে থাকি আর সেইগুলা নিয়ে ভাবতে থাকি, সেইগুলাই মাথায় ঘুরপাক খেতে থাকে। এজন্যে আমাদের সামনে এগোনোটা কঠিন হয়ে দাঁড়ায়। আপনি নিজের দিকে একটু খেয়াল করেন না, আপনার কিন্তু নতুন পোশাক পরতে ভালো লাগে, নতুন একটা শার্ট, নতুন একটা প্যান্ট, নতুন একটা জুতা ভালো লাগে। ইভেন আন্ডারওয়্যার, জাঙ্গিয়া, এইটা আমাদের কাপড়ের নিচে থাকে, তারপরেও এইটা আমাদের পরতে মানে নতুন পরতে ভালো লাগে, মানে একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন, নিজের কাছের ভালো লাগা। তার মানে নতুনত্বকে আমরা ভালোবাসি। আমাদের যে ব্লাড সেলগুলো প্রতিনিয়ত নতুন হচ্ছে। একটা গাছের দিকে তাকান, যতদিন গাছটা বেঁচে আছে সে নতুন করে পাতা গজায় আর পুরাতন পাতাগুলোকে ছেড়ে দেয়, পুরাতনকে সেও ধরে রাখতে চায় না। সূর্যের দিকে তাকান, নতুন করে উদিত হয় প্রতিদিন, পুরাতনটা ডুবে যায়। প্রকৃতি আমাদের শেখাচ্ছে নতুন হও, কিন্তু আমরা পুরাতনের জরাজীর্ণতাকে বয়ে বেড়াচ্ছি। And it's a big problem. আমাদের সামনে এগোনোর জন্য এটা একটা বড় বাধা। দেখুন, আপনার যদি সামনে এগোতে হয় পুরাতনের বোঝা ছাড়তে হবে। একটু ভাবেন তো, আপনাকে ঘাড়ের উপরে এক মনের একটা বস্তা চাপিয়ে দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে দৌড়াও।
আপনি কতটুকু দৌড়াতে পারবেন? আর যদি আপনাকে কোনো বোঝা না চাপিয়ে বলা হয় দৌড়ান, তাহলে কতটুকু দৌড়াতে পারবেন? ভাবেন তো, আমরা ওইরকম মনকে মন বোঝা ঘাড়ে চাপিয়ে দৌড়ানোর চেষ্টা করছি, আমরা দৌড়াতে পারছি না, আমরা পিছনে পড়ে যাচ্ছি। ইয়েস, আমরা পিছনে পড়ে যাচ্ছি। মহাশাশ্বত গ্রন্থ পবিত্র আল কোরআনের সূরা ইনশিরায় পাঁচ এবং ছয় নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? ফাইন্নামাল উসরি ইসরান ইন্নামাল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আল্লাহ যেখানে বলছেন কষ্টের সাথে স্বস্তি রয়েছে, আমরা কষ্ট নিয়ে পড়ে আছি। আপনার হাতে এক গ্লাস পানি দিয়ে আপনাকে দাঁড় করিয়ে রেখে দেওয়া হলো যে এইভাবে ধরে দাঁড়িয়ে থাকো, আপনি বলবেন কোনো ব্যাপারই না। কিন্তু যখন আধা ঘন্টা পার হবে তখন বুঝতে শুরু করবেন যে গ্লাসের পানির ভারটা যেন বাড়ছে। আসলে গ্লাসের পানির ভার বা গ্লাসের ভারটা বাড়ছে না, কিন্তু আপনার কষ্টটা হচ্ছে। আপনাকে যদি এভাবে এক ঘন্টা বাধ্য করা হয়, আপনার কাছে ওই এক গ্লাস পানিকে মনে হবে দুই কেজি, আস্তে আস্তে এটা পাঁচ কেজি মনে হবে, আস্তে আস্তে এটা এক মন মনে হবে, এবং আপনার কাছে সেটা বহন করা খুবই কষ্টের হয়ে যাবে কয়েক ঘন্টা পর। ইভেন আপনার হাত অবশ হয়ে যাবে, আপনাকে হসপিটালে ভর্তি করা লাগবে। অথচ গ্লাসের পানি কতটুকুই বা ওয়েট হবে? আড়াইশো এম এল পানি, that's all. যদি প্রবলেমকে, আপনার প্রবলেম, আপনার অতীতের জরাজীর্ণতা, এইগুলাকে যদি আপনি এভাবে ধরে রাখেন, বয়ে বেড়ান, তাহলে এটা আস্তে আস্তে ভারী হতে শুরু করবে, আনবেয়ারেবল হয়ে যাবে। সামনে যদি এগোতে হয়, পিছনে ফিরে তাকানোর কিছু নেই। ঋগ্বেদে এমনটাই বলা হয়েছে, যমাজা জান্তু পাপ্পানো যৎ দেবোদ্যম পুরুষ। তোমার ভিতরে যে দুঃখ, পাপ, দুর্দশা আসছে, অন্ধকার জমে আছে, তা যেন দূর হয়ে যায়। যমদূতের কাছে সেগুলো তুমি পাঠিয়ে দাও। আত্মা যেন পবিত্র হয় এবং মুক্ত হয়, এটা ঋগ্বেদে বলা হচ্ছে। আপনি অতীতে নজর দিবেন, পুরাতনকে ধরে রাখবেন, নাকি আপনি সব ভুলে সামনে আসবেন, আপনার জার্নিটাকেই নষ্ট করে দেবেন। চলেন আমরা অতীতের জরাজীর্ণতাকে ভুলি, নতুনকে গ্রহণ করি। দেখুন, সূর্য যখন আলো ফেলে, সূর্যের আলোটা ঢাকা পড়ে যায় কিন্তু মেঘে। মেঘ যদি আকাশে থাকে, ওটা ঢাকা পড়ে যায়। আপনার ভিতরে হিউজ পোটেনশিয়াল আছে, কিন্তু আপনার এই জরাজীর্ণতার মেঘ ওই পোটেনশিয়ালগুলোকে ঢেকে দিচ্ছে। মেঘ যেমন সূর্যকে ঢেকে দিলে পৃথিবীতে আর আলো আসে না, ঠিক তদ্রূপ আপনার যে হিউজ পোটেনশিয়াল আছে, এইগুলা এই যে মেঘ, আমাদের জরাজীর্ণতার মেঘ, পুরাতন অতীতের কষ্ট গ্লানির যে মেঘ, এই মেঘ ঢেকে দিচ্ছে। ফলে আপনি আর উদিত হতে পারছেন না। পুরাতনকে ভুলি, সামনে আগাই। লাইফে তো সামনেই এগোতে চাই, সামনে আগাই, এগিয়ে যাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যেন অন্যরা উপকৃত হয়। Thank you so much. আল্লাহ হাফেজ।